গেছে।
তার জন্য দায়ী আমরা। তুমি বাবা, তোমার ছেলে কী করে খাওয়াবে, কী করে লোক পাবে, তার জন্য আমি দায়ী নই। জন্ম দিয়ে আমার যখন কথা হচ্ছে যে দিতে যখন পারবি না, তাহলে লোক নিয়েছিলি কেন? খাবার নেই, তা খাবার তুই জোগাড় করবো, রান্না মাখাতে হবে, খেয়েছিস কেন?
আপনার একটা লোকের দরকার, আপনি চারটে করে লোক নিয়োগ করেছেন, দিয়ে আপনি মানে কর্ম দেওয়ার কাজ দেখিয়েছেন, এইবার দিয়ে তাদের পয়সা দিতে পারছেন না। এইটাও আমরা পরিবর্তনের জন্য যে সরকারকে নিয়ে এসেছিলাম, সেই পরিবর্তনের বদলে যদি আমরা আরও পঞ্চাশ বছর পেছিয়ে যাই, তো তাহলে সেটা কি পরিবর্তন? এটা কোন পরিবর্তন?
Does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. চুঁচুড়া শহর জুড়ে জঞ্জালের স্তুপ, ভুগছে সাধারণ মানুষ। এক সপ্তাহ ধরে পৌরসভার অস্থায়ী কর্মীদের কর্মবিরতির জেরে স্তব্ধ চুঁচুড়ার সাফাই কার্য। ঐতিহ্যের শহর এখন যেন জঞ্জালের শহরে পরিণত হয়েছে। সাধারণত পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে অস্থায়ী শ্রমিক কর্মীদের অবসরে এককালীন পাঁচ লক্ষ টাকার দাবিতে কয়েকদিন ধরেই উত্তাল হয়ে রয়েছে হুগলি চুঁচুড়া পুরসভা। দিন কয়েক আগেই শ্রমিক কর্মচারীদের অবস্থান বিক্ষোভের জেরে বোর্ড মিটিং শেষ হলেও সভাকক্ষে আটকে পড়েন পুরপ্রধান অমিত রায় সহ বেশ কয়েকজন কাউন্সিলর এবং পুর আধিকারিকেরা। প্রায় ন ঘন্টা পরে পুলিশ আধিকারিকদের সৌজন্যে মহকুমা শাসক সদর স্মিতা সান্যাল শুক্লের সঙ্গে আন্দোলনকারীদের ফোনে কথা হয়। মহকুমা শাসক দিন কয়েকের মধ্যে তাদের সঙ্গে আলোচনায় বসার আশ্বাস দিলে অবস্থান ওঠে। এরপরেই পুর কর্তৃপক্ষের মুক্তি মেলে। তবে কর্মীরা জানিয়ে দেন, মহকুমা শাসকের সঙ্গে আলোচনায় বসা পর্যন্ত তারা জরুরি পরিষেবা, জল, অ্যাম্বুলেন্স প্রভৃতি ছাড়া অন্যান্য সব পরিষেবা থেকে নিজেদের অব্যাহতি দেবেন। যদিও একশো ষাট বছরের পুরনো পুরসভা এর আগে গভীর রাত পর্যন্ত কর্তৃপক্ষের আটকে রাখার ঘটনা আদৌ ঘটেছে কিনা তা কারোর জানা নেই। ফলে তৃণমূল পরিচালিত পুর বোর্ডের কাছে এদিনের ঘটনা অত্যন্ত লজ্জার বলেই মনে করেছে তৃণমূলেরই একাংশ। যদিও অমিত মাথা নত করতে নারাজ। এবার তিনি সাংবাদিকদের বলেন, এমন আন্দোলন অবৈধ, কারণ ক্যাজুয়াল কর্মীদের সঙ্গে পুরসভার কোনো চুক্তি নেই। তাও মানবিকতার খাতিরে অবসরের বয়স ষাট থেকে বাড়িয়ে পঁয়ষট্টি করা হয়েছে। পাশাপাশি অবসরের সময় পঞ্চাশ হাজার টাকা ছ মাসের মজুরি দেয়া হবে বলেও ঠিক হয়েছে। তার সংযোজন, বলা নেই কওয়া নেই, নিজেদের ইচ্ছে মতো কাজ বন্ধ রেখে আন্দোলন চালিয়ে যাওয়া মানা যায় না।
শহর জুড়ে একেবারে নোংরার স্তূপ জমেছে, সাধারণ মানুষ এতে সাফার করছে, প্রচন্ড অসুবিধার মধ্যে রয়েছে, কি বলবেন?
আমরা এটা তো জানি একটা চক্র কাজ করছে, ষড়যন্ত্র হচ্ছে, কোনো এদের ট্রেড ইউনিয়নের কোনো অ্যাফিলিয়েশন নেই যারা করছে, সেহেতু লোক সিপিএম, তাতে কিছু উচ্ছিষ্ট লোক ঢুকেছে। এবং ট্রেড ইউনিয়ন আইনে আছে যে যে কোনো স্ট্রাইক করতে হলে নির্বাচন করতে হয় ইউনিয়নের যে সমস্ত লোকের, তারা যদি বেশি সংখ্যায় মত দেয় স্ট্রাইকের পক্ষে এবং সিক্সটি ডেজের ষাট দিনের নোটিশ দিয়ে স্ট্রাইক করা যায়, এবং এরা নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ করে, এরা এইসব করতে পারে না। এবং সারা রাজ্যের যেসব পৌরসভা আছে আমাদের ওপরের নেতৃত্ব বলে দিয়েছেন যে এইসব বরদাস্ত করা হবে না। পাশের পৌরসভা বাঁশবেড়িয়াতে আপনারা জানেন ষাট বছরে রিটায়ার করিয়ে দেওয়া হয়েছে। আমরা তবুও পঁয়ষট্টি বলেছিলাম মানবিক খাতিরে যে আমরা পয়সা করে দিতে পারবো না, তারপরেও আমরা সবাই মিলে আলোচনা করে ছ মাসের মায়না প্রায় পঞ্চাশ হাজার টাকা বলেছিলাম, আর ওখানে পঁচিশ হাজার টাকা দিয়ে ষাট বছর বাঁশবেড়িয়াতে রিটায়ার করিয়েছে। আর সারা রাজ্যের কোনো পৌরসভায় রিটায়ারমেন্টের কাউকে কোনো টাকা দেওয়া হয়নি। তারপরেও যেসব অসভ্যতা চলছে মানুষ দেখছে এবং মানুষের অসুবিধা হচ্ছে, তার জন্য আমরা দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। এবং আমরা ইউজার ফিও নেওয়া বন্ধ রেখেছি। এসব হলে আমরা যেটা পরিষ্কারের জন্য দেওয়া হয় বাড়ি বাড়ি সেটা আমরা নেওয়া হবে না। কিন্তু কথা হচ্ছে বেআইনিভাবে মাইকের কোনো অনুমতি নেই। মাইকের অনুমতি বাদে একটা কোথাও অনুষ্ঠান হলে পুলিশ গিয়ে মাইকের অনুমতি চেক করে। মাইকের কোনো অনুমতি বাদে দিনের পর দিন দশ দিন ধরে মাইক লাগিয়ে চেঁচাচ্ছে, কাজের ডিস্টার্ব হচ্ছে। ওখানে ডিআই অফিস আছে প্রাইমারি এবং আমাদের অফিস, মানুষ কাজ, এটা পরিষেবার জায়গা, কাজ নিতে আসছে। তারপরে আজকে দেখলাম মাইকের মাউথ পিসটা ভেতরে রেখে ভেতরে এইসব করছে, সম্পূর্ণ বেআইনি। এর বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব এবং আমাদের বিকল্প ভাবতে হবে।
তা সাধারণ মানুষদের মধ্যে বিপদে পড়ছে এবং
আমি তো বললাম বিপদে তো এটা করার জন্যই তো এই অসভ্যতা করা, মানুষকে বিপদে ফেলার জন্য, এবং পাড়ায় পাড়ায় এবার মানুষ প্রতিরোধ গড়ে তুলবে এই অসভ্যতার বিরুদ্ধে।
তো এটা নিয়ে কি কোনো আহ, বি- ব্যবস্থা নেওয়া হবে?
আমরা নিশ্চয়ই ব্যবস্থা নেবো, দীর্ঘদিন চলতে দেওয়া যেতে পারে না।
অন্যদিকে শহরের সাধারণ মানুষ বলেন, আমাদের কি দোষ? আমরা ট্যাক্স দিচ্ছি, পৌরসভার সাথে সমস্ত রকম সহযোগিতা করছি, তাহলে আমরা কেন বিপদে পড়ব? শহরের এক নাগরিক জানান, পৌরসভায় যেখানে একজন দরকার সেখানে চারজন নেওয়া হয়েছে, এখন বেতন দিতে পারছে না, তো আমরা কি করব? শহরের রাস্তাঘাটে ছড়িয়ে ছিটিয়ে থাকা নোংরার কারণে ছড়াতে পারে নানান রোগ ব্যাধি।
বলবেন এই যে এত নোংরা জমেছে, এত অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, কি বলবেন?
বলো, একা বললে তো হবে না, যখন আরো মানুষ দিতে হবে, একা দেওয়া সম্ভব না।
এটাকে কি করা উচিত বলছেন?
উচিত হয় একটা কথায় কে জিজ্ঞেস করা কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, উত্তর থাকে।
পৌর কর্মচারীরা বলছে তাদের মাইনে সময় মতো দিচ্ছে না এবং মাইনে বাড়াতে হবে, তারা ধর্মঘটে গেছে।
তার জন্য দায়ী আমরা। তুমি বাবা, তোমার ছেলে কি করে খাওয়াবে, কি করে খাওয়াবে, তার জন্য আমি দায়ী নই। জন্ম দিয়েছে তুমি, তখন মনে ছিল, এখন গল্প করলে হবে?
এখানে ওয়ার্ডের কাউন্সিলররাও তো কোনো রকম কোনো উদ্যোগ নিচ্ছে না বা কিছু।
ও পাগল না, মাথা খারাপ ওই না ওই নেই।
দেখাই পাওয়া যায়
কখন যখন ভোট আসবে আপনার পায়ে ধরবে, আর এখন ওনার পায়ে ধরতে হবে। এই তো হচ্ছে, আর কি হবে? এই তো আর কি হবে?
এতে তো আপনাদের অসুবিধা, সাধারণ মানুষের অসুবিধা।
অসুবিধা অসুবিধা না, আজকে নাকি এর আগে একবার হলো, তখন মুখ্যমন্ত্রী টাকা দিল, যাই হোক হলো।
আগে আগে হয়েছে একবার।
আমার তো সেই অবস্থা। আমার যখন কথা হচ্ছে যে দিতে যখন পারবি না তাহলে লোক নিয়েছিলি কেন? খাবার নেই, তা খাবার তুই জোগাড় করতে রান্না মাকে তো খেয়েছিস কেন?
কি নাম আপনার?
স্বপন মুখার্জি।
যে পৌরসভার সঙ্গে পৌর কর্মচারীদের যে একটা বিভেদ চলছে, তার জন্য ধর্মঘট চলছে, নোংরা পড়ে আছে চারিদিকে, কি বলবেন? এতে সাধারণ মানুষের দোষ কোথায়?
সাধারণ মানুষের কোনোই দোষ নেই, এতে তো সাধারণ মানুষের দোষের তো কোনো প্রশ্নই আসছে না। সাধারণ মানুষ পরিষেবা চায়, নগর শহর পরিষ্কার পরিচ্ছন্ন চায়, পরিচ্ছন্নতাই পবিত্রতা, কথাটা সত্যি প্রমাণ হয়। এইটাই চায় লোকে, যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবো। তার জন্য আমরা সব রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আশা করব পৌরসভা একটা এ করবে। আমরা পরিবর্তনের জন্য যে সরকারকে নিয়ে এসেছিলাম, সেই পরিবর্তনের বদলে যদি আমরা আরও পঞ্চাশ বছর পেছিয়ে যাই, তো তাহলে সেটা কি পরিবর্তন? এটা কোন পরিবর্তন বলুন? এই পরিবর্তন তো আমরা চাইনি। আর কি জানবেন বলুন?
তো এতে তো এতে তো রোগ ছড়াচ্ছে, আরো আরো বিপদ বাড়ছে।
অবশ্যই অবশ্যই। আবার এক্ষুনি আমি বাড়িতে পৌরসভা থেকে পাঠানো এক মহিলা, তিনি অ্যাডভান্স পঞ্চম সপ্তাহ অবধি সই করে নিয়ে চলে গেলেন যে ডেঙ্গু সচেতনতা নিয়ে তারা জল জমতে দেবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এদিকে তাদের সই সাবুদের কাজও চলছে, অথচ নগরও মানে অপরিষ্কার হয়ে রয়েছে। এটা যেমন হয় তাই হচ্ছে, একে পায়ে গোদ তার উপর বিস্ফোরা, যেমন হওয়ার হচ্ছে। তবে ভালো নয় পরিস্থিতি, এটা ঠিক সুন্দর কিছু হচ্ছে না, এটা সুন্দর নয়। এটা আপনারা তো যেখানে দাঁড়িয়ে কথা বলছেন, এখানে একটা জলের পচা দুর্গন্ধ পাচ্ছেন, এখানে একটা সব রকম তার ইয়ে পাচ্ছেন। এটা তো সাধারণ কথা, যে কেউ বলবে। আমি কোনো রং বা কাউকে দোষারোপ করার জন্য বলছি না। নগর উন্নয়ন পরিকল্পনা, নগর উন্নয়ন পরিস্থিতি, পরিচ্ছন্নতা, এটার দিকে তো সচেতন হওয়া অবশ্যই দরকার। অনেক শিশু, অনেক বয়স্ক লোক, ইয়ং যে কোনো লোকই, তারা তো অসুস্থ হয়ে যাবে, তখন হসপিটালে জায়গা পাবে না, তাদের শেষ দশাটা কী হবে সেটা।
চুঁচুড়া শহরে বারবারই এই একই জিনিস হচ্ছে, এতে কি আপনি বলবেন প্রশাসন পুরোপুরি ব্যর্থ একদম?
ব্যর্থ তো বটেই, এটাকে আমার বলার উপরে নির্ভর করে। ফলই বলে দেয় যে হ্যাঁ আপনি চার গোলে হেরে গেলেন, এরপর বলবেন আমাদের টিম কি দুর্বল ছিল, কি বলবে? নিশ্চয়ই দুর্বল না হলে চার শূন্য গোলে জিতল কী করে ওখানে? এটাই তার কথার উত্তর। এটা তো বলার তো কোনো অবকাশ রাখে না। আপনার একটা লোকের দরকার, আপনি চারটে করে লোক নিয়োগ করেছেন, দিয়ে আপনি মানে কর্ম দেওয়ার কাজ দেখিয়েছে, এইবার দিয়ে তাদের পয়সা দিতে পারছেন না। এইটা হচ্ছে এর আর কোনো এর মানে।
আপনার নামটা?
আমার নাম অমরেশ চট্টোপাধ্যায়।
ইতিমধ্যে শহরে শুরু হয়েছে ডেঙ্গুর প্রকোপ। এখনো পর্যন্ত শহরে প্রায় পাঁচজন ডেঙ্গুতে আক্রান্ত, যাদের মধ্যে চারজন একই ওয়ার্ডের। ইতিমধ্যে শহরে নোংরা পেরিয়েই মিটছে মহরম ও রথ, তাও হেলদোল নেই কারো। সব মিলিয়ে প্রশ্নের মুখে প্রশাসন, পৌর কর্তৃপক্ষ ও কর্মীদের সাথে চলা এই সমস্যার মধ্যে শহরের আমজনতা কেন বিপদে পড়বে? Bureau report, Kolkata Mirror.
কেন হুগলি চুঁচুড়া পৌরসভায় গত জানুয়ারি মাস থেকে এখনও পর্যন্ত প্রায় ষোলো জন ডেঙ্গু আক্রান্ত হয়েছে। এখন পাঁচজন আক্রান্ত আছে, এগারো জন সুস্থ হয়ে তারা কর্মে ফিরে গেছে বা বাড়িতে আছে। কিন্তু পাঁচজনের মধ্যে চারজন হচ্ছে পঁচিশ নম্বর ওয়ার্ড আর একজন হচ্ছে চব্বিশ নম্বর ওয়ার্ড। আমরা যে এলাকাগুলোতে ডেঙ্গু আক্রান্ত হয়েছে সেই এলাকাগুলোতে আমরা প্রতিনিয়ত সার্ভিস দিয়ে যাচ্ছি এবং সেই বাড়িগুলোতেও আমরা ভলেন্টিয়ার পাঠাচ্ছি। তারা ডেলিকে ডেলি আমাদের আমরা নিউজ নিচ্ছি, তাদের খবর নিচ্ছি, কীভাবে তাদের পাশে থাকা যায়, যা যা করণীয় আছে সেগুলো আমাদের হেলথের দিদিরা করছে। হ্যাঁ, পিসিডি সুপারভাইজার থেকে আরম্ভ করে সবাই, এবং ওখানে যত রকম কাজ আমরা করছি। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের পৌরসভায় একটা স্ট্রাইক চলছে, কনজারভেন্সি ওয়ার্কার থেকে আরম্ভ করে বিভিন্ন দপ্তরে অফিস কিছু হলেও খোলা আছে, কিছুটা বন্ধ আছে। যারা কাজ করতে ইচ্ছুক তারা কাজ করছে, আর যারা অনিচ্ছুক তারা কাজ করছে না। খুব শীঘ্রই আমরা চাইছি এই সমস্যার সমাধান মেটাতে, কেন তা ইউনিয়নও কথাবার্তা চালাচ্ছে এবং চেয়ারম্যানও চেষ্টা করছে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা চাইব যে এই সমস্যার সমাধান হোক। যেহেতু ইউনিয়নের দিক থেকেও একটা রাস্তা আসছে এবং চেয়ারম্যানের তরফ থেকে একটা রাস্তা আসছে, আগামীকাল যাতে এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করা যায় চেয়ারম্যানের সঙ্গে, তার জন্য আমরা চেয়ারম্যানের সঙ্গে কথাবার্তা বলবো। বা একটা কাউন্সিলর
শহরে কি সাফাই কাজ সম্পূর্ণ বন্ধ?
পুরোপুরি বন্ধ আছে, শুধু হাউস টু হাউস যেটা বাড়ি থেকে মাল সংগ্রহ করা হয় সেই মালটা কালেকশন হচ্ছে বেশিরভাগই ওয়ার্ডে। তবে সেটা স্টক স্ট্যাক করে রাখার জন্য যে জায়গা দরকার সেইটা এখনও পর্যন্ত আমাদের কাছে করে উঠতে পারিনি। স্ট্যাকগুলো পরিপূর্ণ হয়ে ভরে গেছে, সেই জায়গাটার জন্য খুবই অসুবিধা হচ্ছে।
কিন্তু মানুষ তো এতে আতঙ্কিত হয়ে পড়ছেন।
মানুষকে আমরা সহযোগিতা চাইছি, খুব শিগগিরই আমরা এটা থেকে মানুষকে নিশ্চয়ই পরিষেবা দেবো। আমরাও চাইছি সমাধান হোক।
এরকম।
দেখুন, এই মাত্র আপনার কাছ থেকে শুনলাম। আমরা একটা প্রোগ্রামে রয়েছি, আমার দুপাশে দুটো কাউন্সিলর রয়েছে, একজন সাতান্ন নম্বর ওয়ার্ডের, একজন এগারো নম্বর ওয়ার্ডের। এদেরও নজরে নেই। আপনি নজরে দিলেন, আমি খবর নিচ্ছি। ডেঙ্গু নির্মূল করা আমাদের সরকারের পলিসি। অতএব সত্যি যদি এটা হয়ে থাকে, আমরা দেখছি কি করতে পারি, মানুষের পাশে আমরা আছি।
আর শহরও পরিষ্কার হচ্ছে না, এই বিষয়টি কি দেখবেন?
অবশ্যই দেখব কিভাবে দেখা যায়। আমি কাউন্সিলরদের মিটিং ডেকেছি কাল, মিটিং করে আমার দলের কর্ম।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.